22শে এপ্রিল কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর হামলায় 26 জন নিহত হওয়ার পর ভারত পাকিস্তান সম্পর্কের মধ্যে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে। ভারতের অভিযোগ, এই হামলার পেছনে পাকিস্তানের মদত রয়েছে, যদিও ইসলামাবাদ তা অস্বীকার করছে। এই পরিস্থিতিতে জাতিসংঘ মহাসচিব আন্তনিও গুতেরেস পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুব্রমণিয়াম জয়শঙ্করের সঙ্গে পৃথকভাবে ফোনালাপ করেছেন। জাতিসংঘের মুখপাত্র স্টিফেন ডুজারিক জানিয়েছেন, গুতেরেস উভয় দেশের মাধ্যমে ক্রমবর্ধমান উত্তেজনা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এবং সংঘাত এড়ানোর জন্য সৌহার্দ্যপূর্ণ মধ্যস্থতার প্রস্তাব দিয়েছেন। ভারত পেহেলগামের হামলার পর পাকিস্তানি নাগরিকদের দেশে ফেরত পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে, যার ফলে দুই দেশের মধ্যে সম্পর্ক আরও জটিল হয়েছে। পাকিস্তানও পাল্টা ব্যবস্থা হিসেবে ভারতের সঙ্গে সিন্ধু নদীর জল বন্টন চুক্তি স্থগিত করেছে এবং আকাশসীমা বন্ধ করেছে। এই পরিস্থিতিতে জাতিসংঘ মহাসচিবের হস্তক্ষেপ আন্তর্জাতিক মহলে প্রশংসিত হয়েছে। তিনি উভয় দেশকে সংযম প্রদর্শন এবং সংলাপের মাধ্যমে সমস্যা সমাধানের আহ্বান জানিয়েছেন। অন্যদিকে কাশ্মীরের পেহেলগামে হামলায় নিহতদের পরিবারের সদস্যরা গভীর শোকাহত। তারা দ্রুত দোষীদের শাস্তির দাবি জানিয়েছেন। পেহেলগাম কাশ্মীরের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এই ঘটনা পর্যটন শিল্পকেও ক্ষতিগ্রস্ত করেছে। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।